তো সুতরাং এই ধরনের গাছগুলোকেই আপনি মানে যেরকম বুদ্ধের ক্ষেত্রে বোধিবৃক্ষের কথা উল্লেখ করা হয়, তেমনি এই কল্পতরু বৃক্ষ বোধ জ্ঞান সম্বলিত সমস্ত শক্তি এর মধ্যে নিহিত আছে। এই গাছের কাছে মানুষ যা প্রার্থনা করে স্বাভাবিকভাবে সাংসারিক মানুষ এবং সৎ চিন্তাভাবনা নিয়ে সেই ইচ্ছা তিনি পূরণ করেন। তাহলে এই কল্পতরু বৃক্ষ জীবনদায়ী এবং ইচ্ছা পূরণকারী। আজ আপনাদের সামনে আমি তুলে ধরব বহু প্রতীক্ষিত, অনেক লোকের কাছে কল্পতরুটা মানে কল্পতরু উৎসবটা কি সেটা সঠিকভাবে জানা নেই। রামকৃষ্ণদেব করেছিলেন, কল্পতরু হয়েছিলেন, এই জাতীয় একটা ধারণা আছে। বহু মানুষের কাছে পৌঁছে যাব কল্পতরু উৎসবটা কি, কেন কল্পতরু, কোথা থেকে কল্পতরুর উৎপত্তি হলো বা পুরাণ কি বলছে। পুরাণ অনুযায়ী হিন্দু, জৈন, বৌদ্ধ সকল ধর্মের ইচ্ছা পূরণের এই যে বৃক্ষটি সেটার উল্লেখ আমরা পাই এবং এটা ঐশী শক্তিযুক্ত, ঐশী শক্তিযুক্ত, ঐশী শক্তিযুক্ত এই কল্পবৃক্ষ বা কল্পতরু। অষ্টম শতকে পবন মন্দিরে জাভাতে ইন্দোনেশিয়ার দেয়ালচিত্রে এই কল্পতরুর অর্থাৎ জীবন বৃক্ষের ছবি চিত্রায়িত করা আছে। এটা আমরা অনেকেই একটু অনুধাবন মানে একটু স্টাডিমূলক কিছু করলে তা থেকে জানতে পারি। পৌরাণিক জীব, কিন্নর, কিন্নরী, উড়ন্ত অপ্সরা ও দেবতার উপস্থিতি লক্ষ্য করা যায় এইসব চিত্রায়িত অংশে। আবার তীর্থঙ্কর শীতলনাথের মূর্তির নিচে প্রতীক কল্পতরুর উপস্থিতি খোদিত আছে, এটাও আমরা উপলব্ধি করি এবং দেখে থাকি। তা দর্শন কেন্দ্রিক এই কল্পতরুটা কি? যে গাছ, খুব সোজা কথায় যদি বলি, যে গাছ মানে মানুষের যে কোনো ইচ্ছা পূরণ করতে সক্ষম। এই গাছ কিন্তু আক্ষরিক অর্থে কোনো গাছ হলেও সেই গাছের যে গুণাগুণ, সেই গুণাগুণে সে আমাদের ফল, ফুল বিভিন্ন রকম জিনিস দিয়ে থাকে। সামাজিকভাবে আমরা জীবনযাত্রায় সেই গাছকে কাজে লাগাই।
এবং এই যে সবুজায়নের কথা এত বলা হয়, বিজ্ঞানীদের মতে গাছের থেকে অক্সিজেন পাই, এটা যেরকম খুব স্বাভাবিক, রোগ প্রতিরোধক ক্ষমতা কমিয়ে আনে, অনেক ওষুধপত্রাদি তৈরি হয় এই গাছের বিভিন্ন অংশ থেকে। সুতরাং এই গাছগুলো যে পার্টিকুলার আমার বাড়ি, আপনার বাড়ি বা অমুকের বাড়ি, এরকম কোনো ভেদাভেদ নেই। ঐশী শক্তিযুক্ত, এই কথাটা বলছি, ঈশ্বর এর মধ্যে নিহিত এই গাছের প্রাণের মধ্যেই এমন কিছু গড়ে তোলেন যা পরবর্তী ক্ষেত্রে কল্পতরু আখ্যায়িত হয়। এবং বহু সাধক তার সাধনার সেই মার্গে যাওয়ার পরে সেখানে সে এই রকম বৃক্ষের একটা অংশ তুলে ধরেছেন। বৃক্ষ যদি নাও থাকে, সেই সাধকের দণ্ডায়মান উপস্থিতি, যেমন রামকৃষ্ণদেবের সেই উপস্থিতি সেই বৃক্ষের, কল্পতরু বৃক্ষের সেই অংশটা প্রমাণ করে দেয়। আর ছোট করে বলে রাখি, এটা অনেকে আমার সঙ্গে একমত হবেন না, যেহেতু আমি ছবি আঁকা নিয়ে বহুদিন পড়াশোনা করেছিলাম, মাস্টার ডিগ্রি করেছি, সেই জন্যে সেই ছবি আঁকার সেইখানে পঠন পাঠনে, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি পঠন পাঠনে মাস্টারমশাইরা, শিক্ষকরা আমাদের যা পড়িয়েছিলেন তা আজও আমার কানে বাজে। কারণ এই জায়গায় একটা কথা আমি উল্লেখ করবার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে এই মন্দির শৈলী বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আছে, দেয়াল চিত্র, গুহা চিত্র, অজন্তা ইলোরা, বিভিন্ন জিনিস আমরা পড়াশোনা করেছি। সেখানে অনেক জায়গায় যেরকম পদ্মপাণি, হ্যাঁ, কাকে বলে, বুদ্ধের সেই অংশ, বিভিন্ন অবলোকিতেশ্বর, সেটা মানে এই ধরনের ছবি তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা এই ক্লাসগুলোতে শিখেছিলাম। এই ক্লাসগুলোতে যেটা শিখেছিলাম সেখানে অনেক কিছু এইভাবে বলা হয়েছে, অনেক কিছু বর্ণনা দেওয়া হয়েছে। এবং এই যে মূর্তিগুলো কিভাবে থাকে, কোণারক টেম্পলের সেই অংশ, হ্যাঁ, গর্ভগৃহ কাকে বলে, তখন থেকেই কিন্তু আমরা এগুলো শুনে শুনে অভ্যস্ত এবং পরীক্ষার খাতায় তার যথাযথ আনসারও দিতে হতো। আমি সহজ করে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ধরুন একটা ফ্যামিলিতে আমি সঠিকভাবে বোঝাবার চেষ্টা করছি। একটা ফ্যামিলিতে আমরা বলি আমাদের বাবা মা বা তাদের থেকেও বড় কেউ বয়সে, তারা যখন ফ্যামিলিতে থাকেন এবং তাদের উপস্থিতিতে আমরা কি করি, মানে খুব সংক্ষিপ্ত আকারে এমন কিছু কথা বলবো যাতে আপনাদের এই বোধগম্যটা তৈরি হয়। আমরা এই বড়জন গুরুজন যারা, তাদের স্যাক্রিফাইসিং অংশগুলো দেখতে পাই, কিন্তু আমরা সেটা স্বীকার করি না। যেমন ধরুন, আমার খুব কম বয়স যদি হয়, মনে করে নিন আমি একটা বাইক নিয়ে সেজে গুজে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, চিন্তাও করলাম না বাড়িতে কে দেখাশোনা করবে, সমস্ত জিনিস আয়োজন কে করবেন, কে দায়িত্ব নিয়ে আমার মুখে খাবার তুলে দেবেন। রাতে ফিরে এসে আবার খাবার খেলাম, তারপর যথারীতি শুয়ে পড়লাম, দরজা কে বন্ধ করবে, খাবার কোত্থেকে এলো, আর সেই খাবারটা কী করি বা আমি পেয়ে যাব ফিরতে ফিরতেই। এই জাতীয় জিনিসগুলো এই বাড়িতেই কিন্তু মানে পিতা মাতা বা যারা থাকেন দেখাশোনা করেন বয়োজ্যেষ্ঠ মানুষ, তারাই কিন্তু ছোট ছোট কল্পতরুর মতন কাজ করে যান। আমরা যখন ছোট ছোট পায়ে হাঁটতে শিখি, পড়ে যাই, তারা আঙুল দিয়ে ধরে, হাত দিয়ে ধরে হাঁটা চলা শেখান, কথা বলতে শেখান, সঙ্গ দেন এবং আমাদের পরিপূরণ করবার চেষ্টা করেন। তাহলে ঠিক এই কথাটাই নোট করুন, এইভাবে কল্পতরু কেউ বোঝায়নি। আমাদের পরিপূরক হয়ে ওঠা জীবন কাহিনীতে আমরা স্বাভাবিকভাবে সেই জীবনযাত্রায় সামিল হতে পারা, আনন্দ নেওয়া, সিনেমা দেখা, থিয়েটার দেখা, গান শোনা, বিভিন্ন কিছু ফোনে মানে মোবাইলে এখন তো সবাই সব কিছু করছে, কিন্তু আমি এগুলোকে নেগলেক্ট করে কোনো কথা বলছি না, সঠিক মাত্রায় সঠিক কথাটা বলছি। সেটা হচ্ছে আমরা যে প্রত্যেকেই সেই বাড়ির লোকের কাছে ঋণী, আমরা স্বীকার করি না তার জীব যতক্ষণ মানে সেই জীবটা যতক্ষণ এই ইহ জগতে আছেন, যদি কেউ চলে যান তখন আমরা তার অভাব বোধ করি, আমাদের গার্ডিয়ান। সুতরাং এই ঈশ্বর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই ধরনের গার্ডিয়ান, যাকে আমি মনে করি কল্পতরু। আমি টাকা চাইছি, তিনি দিচ্ছেন, কোথা থেকে দিতে পারছেন, কি বিক্রি করে দিচ্ছেন, কিভাবে এনে দিচ্ছেন, আমি চিন্তাও করছি না, কেন আমি তো অবুঝ, আমার তো সেই বয়স হয়নি। বয়সের ভারে যখন আমি বুঝতে পারবো, আমার যখন গভীর বয়স হবে যে আমার জন্যে আমার বাবা মা কে কি করেছেন, তেমনই আমরা রামকৃষ্ণকে, বিবেকানন্দকে, সারদাকে মা বাবা বলে এই যে আখ্যা দিয়ে থাকি, তার উপর ভর করে থাকি। শুধু শুধু বাইরের জগতে গিয়ে মন্দিরে মাথা ঠুকলে সব কিছু যেমন পাওয়া যায় না, বাড়িতে কিন্তু পিতামাতার সম্মানসূচক সেই জায়গাগুলো তৈরি করতে পারলে ঈশ্বরও দেখা দেন। ঐশী শক্তিযুক্ত সেই মনোবাঞ্ছার পূর্ণ গাছ, যে গাছ আমার বাড়িকে ধরে রেখেছে, যে গাছের থেকে আমরা সমস্ত জীবন অতিবাহিত করবার জন্যে সমস্ত মানে তার নির্যাসগুলো আমি পাচ্ছি বা আমরা পাচ্ছি, সেই জায়গাটাই হচ্ছে কল্পতরু। এটা আমার বোধ, সম্পূর্ণ আমার মনের অভিব্যক্তি। কল্পতরু দেখবার জন্যে শত শত মানুষ দক্ষিণেশ্বর মন্দিরে। দক্ষিণেশ্বরের সাথে সাথে আমরা cossipore উদ্যানবাটিতেও যাই। জীবনের শেষ কিছু সময় রামকৃষ্ণ এখানেই বসবাস করেছিলেন। এবং এই যে পুরাণ মতে এই গাছের এত গুণাগুণ, পুরাণে একথাও বলা হয়েছে সমুদ্র মন্থনকালে স্বর্গে সমস্ত দেবতারা যখন অমৃত তোলেন তার আগে অনেক কিছু পাওয়া গিয়েছিল সমুদ্র মন্থনে, এবং সেখানে গাভী পাওয়া গিয়েছিল কামধেনু। এবং এই স্বর্গরাজ ইন্দ্র তিনি তার রাজত্বে নিয়ে গিয়েছিলেন এই কল্পতরু বৃক্ষ, কল্পবৃক্ষকে। সেই জন্যে এটার একটা প্রাধান্যতা অবশ্যই আছে। এবং এই যে বট, নারকেল, আম, তারপরে ডুমুর, তুঁত গাছ, এইরকম গাছ আরও উল্লেখ আমি করব পরের কথাতে, সেই উল্লেখগুলো করলে বুঝতে পারবেন। তো এই গাছগুলোই কিন্তু কল্পবৃক্ষ, কিন্তু এটা হঠাৎ করে কল্পবৃক্ষ হয়ে যায় না। এর যে ঐশী শক্তি সেটা প্রাপ্ত হয় মহাসাধকের অন্তরালে। মহাসাধক সেখানে তার সাধনা পদ্ধতি বা তার চরণ যুগল যদি রাখেন এবং ইচ্ছা প্রকাশ করেন, তখন এ ইচ্ছা প্রদান করি এক ঐশী শক্তিযুক্ত কল্পবৃক্ষে রূপান্তরিত হয়। এই হচ্ছে ব্যাপার। কিন্তু সেই প্রতীকী নিয়েই আমরা যেমন বাড়িতে নারকেল গাছ থাকলে পুজো করে কাটি, কারণ নারকেল গাছ আমাদের বিভিন্ন রকমভাবে উপকার সাধিত করে থাকে, সেটা আমরা সকলেই জানি। এই জন্যে বিশেষত এগুলোও যেরকম কেরালায় বা এরকম কোনো জায়গায় এক একটা গাছ সেইখানকার অঞ্চলের মানুষদের খাদ্য, পোশাক, তার খরচা সমস্ত নির্বাহ করে এই গাছের মারফত। তার ফল, ফুল, লতা পাতা সমস্ত ব্যবহার হয় সামাজিকভাবে। তাহলে কল্পতরু, কল্পবৃক্ষ, এই কথাগুলো বোঝাচ্ছি। সেই জন্যেই তো সরকার সবসময় বলে থাকেন গাছ কাটবেন না, গাছ কাটলে গাছ লাগান। এই হচ্ছে আসল কথা। এবং তার সঙ্গে এই সাধন জগতের এই ঐশী শক্তিযুক্ত ঈশ্বরের অবতার স্বরূপ যারা আসেন, তারা তখন সেই সেই গাছের মানে নিচে বসে সাধনা করেন। কেউ বিল্লবৃক্ষ করেন, কেউ বটবৃক্ষ করেন, অশ্বত্থ বা এই জাতীয় গাছগুলো। প্রত্যেকটা গাছই আয়ুর্বেদিক মতে যেমন মানুষের জীবনে ঔষধ থেকে শুরু করে সমস্ত কিছুই প্রায় মানে বর্তমান রাখে, এবং সেই গাছগুলোর গুণাগুণ থেকে আমরা মানুষরা সেইগুলোকে আমরা হাতের কাছে যখন কোনো এই ধরনের মানে ঘিরে থাকা গাছ, যেরকম পঞ্চবটি, এখানেও বলে রাখি পাঁচটা বটিকাযুক্ত যে স্থান দক্ষিণেশ্বরে আছে, পঞ্চবটি অনেক জায়গায় আছে। মানে আমি যখন পুনেতে গিয়েছিলাম সেখানেও আছে পঞ্চবটি, রামায়ণের কথা অনুসারে। এবার কথা হচ্ছে এই পাঁচটা গাছের গুণ একত্রিত অবস্থায় অনেক কিছু আমরা তার কাছ থেকে পেয়ে থাকি। যেমন আশীর্বাদ স্বরূপ সেই গাছের কাছে মাথা নোয়ালে, এখনও দেখবেন অনেক গাছের গোড়ায় শিলামূর্তি বা শিলা বা কোনো মূর্তি রাখা আছে এবং সিঁদুর টিঁদুর দেওয়া আছে, লোকে পুজো আর্চা করে। গাছকে পুজো করা, তার অর্থ গাছ কিন্তু কারুর কোনো স্বার্থে কাজ করে না, যে কোনো মানুষের বিপদে আপদে তাকে ছায়া প্রদান করা থেকে শুরু করে সমস্ত রকম তার ইচ্ছা শক্তির ইচ্ছা পূরণকারী হিসেবে কাজ করে। সেই জন্যেই এই কল্পনার এই বৃক্ষকে কল্পতরু বা কল্পবৃক্ষ, কল্পপাদম বিভিন্ন নামে অভিহিত করা হয়ে থাকে। তো আলোচনার মধ্যে আমরা কি শিখলাম বলুন তো? আমরা শিখলাম এই যে দুধসাগরের কথা বলি, দুধসাগরের সেই রূপ এই কল্পবৃক্ষের মধ্যে দিয়েই ঈশ্বর জনচেতনায় মানব দরদি হয়ে বা প্রাণের দরদি হয়ে প্রাণের ঠাকুর সেটা প্রমাণ করে দিয়েছিলেন যে কেমন করে মানুষকে উদ্বুদ্ধ করতে হয়, কেমন করে তাকে সঠিক পথে চালনা করতে হয়। এই কল্পবৃক্ষের এই উৎসবের মধ্যে দিয়ে, এই রামকৃষ্ণদেবের চৈতন্য হোক কথা বলার মধ্যে দিয়ে সেই ভাবটাকেই প্রকাশ করতে পেরেছিলেন। এবং আজ আমরা ভারতবাসী তার এই আলোকে আলোকিত, কম হোক আর বেশি হোক।
এই কল্পতরু হয়েছিলেন ওই আম্র গাছের নিচে দাঁড়িয়ে। সুতরাং সেটা বাঁধানো আছে, ঘেরা আছে, সেখানে ধূপ ধুনো জ্বালানো নিষেধ। ছবিতে কিছুটা আপনারা বুঝতে পারবেন। সেখানে পরিদর্শন করে প্রণাম করুন, মনে মনে জানান আপনাদের শুভ চিন্তাগুলো, নিশ্চয়ই সেগুলো ঈশ্বর স্বয়ং নারায়ণ আমাদের সেগুলো দেবেন। এটা বিশ্বাস রেখে চলুন, নিশ্চয়ই কিছু পাবেন। এই হচ্ছে কল্পতরু উৎসব, এই হচ্ছে কল্পতরু বৃক্ষ, যা আমাদের মনোমানসে এমনভাবে গড়ে উঠেছে হিন্দুদের মধ্যে এবং যা আজ পাড়ি দিয়েছে সাগর পার করে সেই অন্যান্য দেশে। একটা কথা বলে রাখি, অনেকেই অর্কেরিয়া কুকি একটা গাছ আছে কাশীপুর উদ্যানবাটিতে, এই সামনাসামনি, মানে তার যে শয়নকক্ষ বিল্ডিংটা তার ডান দিকে, অনেকেই ওটাকে ভুল করে কল্পবৃক্ষ বা কল্পতরু বলে ভাবেন, ওকেও দাঁড়িয়ে প্রণাম করেন। একটু ভালো করে বলছি, একটু যাবেন ভেতর দিকে, দেখবেন আম গাছ আছে, সেটাই কিন্তু কল্পবৃক্ষ বা কল্পতরু। তিনি যখন সমাধিস্থ হন এই আম্রবৃক্ষের তলায়, যে ছবিটা আমি তুলে ধরেছি দেখবেন, তিনি সমাধিস্থ হন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার একটা মুদ্রা, দুটো হাতের দুরকমভাবে মুদ্রা, ঈশ্বরকে চিহ্নিত করে সেই মুদ্রা নিয়ে তিনি দাঁড়িয়ে পড়েন। কিন্তু তার অন্তরাত্মায় 12 জন শিষ্যকে স্পর্শ করে এবং বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই যে চেতন চৈতন্য, হ্যাঁ, এই যে মনের মাধুরীর মধ্যে যে অংশগুলো জেগে ওঠে মানুষের, হ্যাঁ, সেই মানুষ প্রকৃত মানুষ রূপে আবার এই ধরাধামে কাজ বা তার কর্মকাণ্ডের মধ্যে আসতে পারেন। এই চৈতন্যই তিনি চেয়েছিলেন সকলের মধ্যে, এবং এই 12 জন শিষ্যই আজ সারা ভারতবর্ষের গর্ব। বট, নারকেল, পাম জুগার, অসত্য, মহুয়া বা মধুকা, আকাশগঙ্গা, ছায়াপথ, এরকম অনেক শব্দ কল্পতরু বৃক্ষ সম্বন্ধে জানতে গেলে বুঝতে হবে। রাঁচিতে এই বৃক্ষের জ্বলন্ত উদাহরণ এখনও আছে। রামকৃষ্ণদেব যখন কল্পতরু হয়েছিলেন, প্রসঙ্গত কারণে এটা বলা উচিত, 1886 সালের 1 জানুয়ারি এই ভোরের দিকে গিরিশ ঘোষকে, নাট্যাচার্য গিরিশ ঘোষ মহাশয়কে প্রশ্ন করলেন, কি মনে হয় তোমার, আমি কে?
গিরিশ ঘোষ মহাশয় কোনো কথা না ভেবে এক কথায় উত্তর দিয়েছিলেন, মনুষ্যরূপী নারায়ণ মর্তে অবতীর্ণ হয়েছেন মানুষের কল্যাণের কার্যে। এই হচ্ছে তার উক্তি। সুতরাং তিনি ঈশ্বর, স্বয়ং ঈশ্বর, সেই নারায়ণ, সেই বিষ্ণুর অবতার স্বরূপ। এই যে রামকৃষ্ণকে চিনতে পেরেছিলেন, এই উত্তরেই সেটা পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। তাই জন্যেই তো আমরা দক্ষিণেশ্বরে, কাশীপুরে ভোর রাত্রির থেকে ছুটে থাকি, লাইন দিয়ে থাকি সেখানে যাওয়ার জন্যে। কাশীপুর উদ্যানবাটি কিছু ছবি আপনাদের দেখাবো অবশ্যই, সেগুলো স্টিল ফটোগ্রাফ যতটা পারবো সেটা বুঝিয়ে দেওয়ার জন্যে। সেখানে বোঁদের প্রসাদ পাওয়া যায় এবং খুব ভক্তি সহকারে আপনি পুজো নিয়ে গিয়ে যখন দেবেন, সেখানে রিসিভ করবেন নিচেতে ওদের লোক, এবং আপনি সিঁড়ি দিয়ে রামকৃষ্ণের সেই শোয়ার ঘরের বিছানাটা দর্শন করবেন কিছুক্ষণ সময়ের মধ্যে, এবং তারপর আপনাকে প্রসাদ দিয়ে আপনাকে নিচে যেতে বলা হবে। আপনি পরিদর্শন করুন। বেলুড় মঠ থেকে প্রচুর প্রচুর সাধকরা আসেন যারা এই উৎসবে সামিল হন। সুন্দর মানে সেই অনুষ্ঠানগুলো হয় সারাদিন ধরেই, এবং সেখানে আরও ভোগের ব্যবস্থাও করা হয়। কিন্তু আপনাকে ওখানে স্টে করতে হবে, তবেই আপনি এটা পারবেন। রামকৃষ্ণদেবের প্রিয় শিষ্য রামচন্দ্র দত্ত মহাশয় হিন্দু পুরাণের কল্পবৃক্ষ বলে পরমহংস রামকৃষ্ণকে চিহ্নিত করেছিলেন। একটা কথা বলে রাখি, অনেকেই অর্কেরিয়া কুকি একটা গাছ আছে কাশীপুর উদ্যানবাটিতে, এই সামনাসামনি, মানে তার যে শয়নকক্ষ বিল্ডিংটা তার ডান দিকে, অনেকেই ওটাকে ভুল করে কল্পবৃক্ষ বা কল্পতরু বলেই ভাবেন, ওকেও দাঁড়িয়ে প্রণাম করেন। একটু ভালো করে বলছি, একটু যাবেন ভেতর দিকে, দেখবেন আম গাছ আছে। পরিশেষে আমার ধৃষ্টতা, আমি খুব কম বয়সে স্কুলে পড়াকালীন অনেক কবিতাও লিখতাম, সেইখান থেকে একটা আমার লেখা স্বরচিত বলতে পারেন, আমি সেটা অহং প্রকাশ করে বলছি না, এই কবিতাটা হঠাৎ মনে পড়ল যে দর্শককুলকে যদি আমি এটা বলি তাহলে প্রাসঙ্গিক হয়ে উঠবে। ধরার লীলা সাঙ্গ করে ফিরে যায় মন্ত্র, ধরার লীলা সাঙ্গ করে ফিরে যায় মন্ত্র, ধরি অন্য কায়া ফিরে তায় স্বতন্ত্র। জয় রামকৃষ্ণ, জয় হে প্রভু। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে আমি সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, সকলের শুভকামনা করছি। শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষের জন্য নতুন বছরে পদার্পণ করে আপনারা ভালো থাকুন। আর যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের কাছে প্রণাম জানাচ্ছি নতমস্তক হয়ে, এবং প্রবীণ পণ্ডিত ব্যক্তিগণের কাছেও আমার নতমস্তক প্রণাম রইল। তাদের শরীর সুস্থ কামনা করে, তাদের শুভময়তা চিন্তা করে নতুন বছর 2024 ভালোভাবে কাটান। আজকে এখানেই রাখলাম। আমার প্রণাম সকলকে করজোড়ে মিনতি জানাচ্ছি। ভালো থাকুন সকলে।